আমি তোমাকে 10 লাখ টাকা দিব, তুমি আমাকে 10 লাখ টাকা ফেরত দিও, বা আমি তোমাকে 10,000 টাকা দিব, 10,000 টাকা ফেরত দিও। এই যে যত টাকা দিয়ে তত টাকা ব্যাক নিচ্ছে, এটা তো আসলে ঋণের চুক্তি হয়ে গেছে।
ময়ূর ভাই, আমি একটা ব্যবসা শুরু করছি, এখন এই ব্যবসাতে ইনভেস্টমেন্ট নিচ্ছি। তো আমি এখন 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট নিব। এই 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট 6 মাস পরে আমি পুরোটা দিয়ে দিব। আর এর পাশাপাশি আমি প্রতি মাসে আমার যে লাভটা হতে থাকবে সেইখান থেকেও রিটার্ন দিতে থাকবো। এইটাতে কোনো ভেজাল আছে নাকি নাই?
ভেজাল তো আছেই। আপনি যত টাকা দিলেন তত টাকা ব্যাক নিচ্ছেন, এটা তো আসলে ঋণের চুক্তি হয়ে গেছে। তো আমি যদি বলি কি যে ভাই আমি তোমাকে 10 লাখ টাকা দিব, তুমি আমাকে 10 লাখ টাকা ফেরত দিও, বা আমি তোমাকে 10,000 টাকা দিব, 10,000 টাকা ফেরত দিও, এই যে যত টাকা দিয়ে তত টাকা ব্যাক নিচ্ছে, এটা তো আসলে ঋণের চুক্তি হয়ে গেছে। মাঝখানে যদি ঋণের সাথে কিছু শর্ত দিয়ে লাভের অংশ হয়ে যান, সেটা তো আসলে সুদের মধ্যে পড়ে যাচ্ছে। ব্যবসা হচ্ছে এমন জিনিস যেখানে আপনি টাকা দিয়ে কিছু কিনবেন, কিছু একটা লেনদেন হবে। হয় বললো যে 1 লাখ টাকা দিয়ে আমার ব্যবসা একটা শেয়ার কিনো, অথবা 1 লাখ টাকা দিয়ে আমাকে কিছু মাল কিনে দাও, এটা বেচে আমি লাভ লোকসান ভাগাভাগি করি। কোনো কিছুর সাথে নেই, 1 লাখ টাকা দিব, 1 লাখ টাকা নিবো, আবার মাঝখানে লাভ নিবো, তো ব্যাংক তো একই কাজ করে।
তাহলে এইভাবে আমার ইনভেস্টমেন্ট নেওয়া উচিত হবে না। তাহলে আমি ইনভেস্টমেন্ট নিবোটা কিভাবে?
নিবেন হচ্ছে কি যে আপনি যে টাকাটা নিয়েছেন টাকার বিনিময়ে তাকে হচ্ছে কি যে আইদার বিজনেসের অংশ অথবা একটা মালের অংশ দিবেন, ওই মালটা বিক্রি হয়ে ওখানে লাভ লোকসান ভাগাভাগি হবে, অথবা বিজনেসের যে অংশ দিলেন যত পার্সেন্ট ওই অনুযায়ী সে লাভ লোকসান পাবে। তারপরে যখন সে আবার টাকাটা ব্যাক চাবে বা কিছু, তখন বিজনেসের ওই অংশের যে ভ্যালু কিংবা মালের যে ভ্যালু বিক্রি করলে ওইভাবে দিবেন। তো যেন এমন হয় যে টাকা দিয়ে টাকা সমান পাওয়ার চুক্তিটা না হয়, বরং টাকা দিয়ে কিছু একটা কিনছে পণ্য বা সেবা, এবং সেইটার যে অ্যাসেটটা ক্রিয়েট হয়েছে বা লাভ হয়েছে ওইটা দিবেন।
Thank you so much.